কেউ কেউ ইতিহাস লেখেন নিজের নাম অমর করতে, আর কেউ কেউ নিজের নাম মুছে দিয়ে অমর করে তোলেন গুরুদেবের বাণী। তিনি ছিলেন না প্রচারের আলোয়, ছিলেন না খ্যাতির শীর্ষে, তবু তার কলমে চির অমর হয়ে রইল ঠাকুরের বাণী।
ঠাকুরের অন্তিমকালীন একটি কথা মহেন্দ্রনাথের মনে গভীরভাবে দাগ কেটেছিল। কেন তার মনে এমন ব্যথা জাগত? কারণ সম্ভবত তিনি বুঝতে পারতেন ঠাকুরের মন যেন মুক্ত পাখির মতো উড়ে যেতে চায়, কিন্তু ভক্তদের কল্যাণের জন্যই তিনি বারবার নিজেকে সংযত করতেন। ঠাকুর বলতেন, মনে ত্যাগ হলেই ত্যাগী। এখানে যারা আসে তারা কেউ গৃহী নয়। চৈতন্যদেবের সংসারী ভক্তরাও সংসারে অনাসক্ত হয়ে থাকতেন, তাতে বিষয়বুদ্ধি ক্রমে লঘু হয়ে যায়। দুর্বল শিশুর মতো ভক্তেরা যেন তার স্নেহের আশ্রয় নিরাপদ থাকুক, এই আকাঙ্ক্ষায় মহেন্দ্রনাথ নিজের গৃহস্থ জীবনের দুঃখ দুর্বলতার মধ্যেও ঠাকুরকে এমনভাবে হৃদয়ে ধারণ করেছিলেন যে তার মুখে ঠাকুরের কথার বাইরে আর কিছু শোনা যেত না। তার ভাব ছিল একান্ত প্রেম, কাম, লোভ, প্রতিপত্তি সব কিছুর ঊর্ধ্বে। তার জীবনের একমাত্র পুরুষার্থ ছিল ঠাকুর। গীতার বাণীর মতো, ইয়ং লব্ধ্বা চাপরং লাভং মন্যতে নাধিকং ততঃ, যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুনাপি বিচাল্যতে। দিনরাত তার মুখে শোনা যেত জীবনের দুঃখ সংকট সহ্য করার মন্ত্র, নির্জনে সাধন, গুরুবাক্যে অটল বিশ্বাস। বার্ধক্যে কাকে দেখে মনে হতো তিনি যেন দেহের কথা ভুলে গেছেন। প্রাতে, মধ্যাহ্নে, সন্ধ্যায় যখনই যেতেন দেখা মিলত ভক্তিকথা ও তত্ত্ব আলোচনার। বেদ, পুরাণ, বাইবেল, কোরআন, গীতা, ভাগবত সমস্ত শাস্ত্র থেকে তিনি অবিরাম রস আহরণ করতেন। তার জীবনে ক্লান্তি ছিল না, অবসাদ ছিল না, ছিল শুধু সর্বধর্ম সমন্বয়ের সেই অসাধারণ ঠাকুরের সেবায় তন মন ধন নিবেদন। তিনি কখনো দাস হওয়ার মধ্যে কোনো গৌরব বা লাভ খুঁজে পাননি। ঠাকুরের দাস হওয়াই ছিল তার পরম প্রাপ্তি। ঠাকুর তাকে বলেছিলেন, তুমি আপনার লোক, এক সত্তা, যেমন পিতা আর পুত্র। এই বাণীই ছিল তার পরিচয়। ঠাকুরের কার্যসাধনই ছিল তার জীবনের লক্ষ্য। নরেন্দ্রনাথ সম্বন্ধে ঠাকুর যেমন বলেছিলেন, তেমনি মহেন্দ্রনাথ সম্পর্কেও শোনা যায়, মা, আমি আর বলতে পারি না, রাম, মহেন্দ্র, বিজয় এদের এখন থেকে তোমার কাজ করুক। আবার একদিন বলেছিলেন, মা, ভাগবতের প্রতিটা কথা একদিন সংসারে প্রচার করবে, নয়তো ভাগবত কে শোনাবে? এভাবেই তিনি ঠাকুরের কাজে আত্মনিয়োগ করেছিলেন, নিহংকার, নিঃস্বার্থ, সম্পূর্ণভাবে। তার জীবন ছিল এক অনন্য সাধনার দৃষ্টান্ত, যেখানে নিজের অস্তিত্ব মুছে দিয়ে তিনি গুরুদেবের বাণীকেই অমর করে তুলেছিলেন।